ময়না থেকে YMB বাইকাররা চকলেট বিস্কুট নিয়ে বিভিন্ন স্থানে। দু চাকায় ভর দিয়ে দুনিয়া ঘোরার স্বপ্ন অনেকেরই থাকে, কিন্তু অর্থনৈতিক কারণ সহ বিভিন্ন কারণে সকলেরই সেই স্বপ্ন পূরণ হয় না। ময়নার ছেলে পার্থ মাইতির উদ্যোগে ইউথ মেমোরিস্ট অফ বেঙ্গল নামে একটি বাইকার গ্রুপ তৈরি হয়েছে, যাকে সংক্ষেপে YMB biker group বলা হয়। এই গ্রুপের শুধুমাত্র উদ্দেশ্য বাইক নিয়ে ঘোরা নয়, চ্যারিটি প্রোগ্রাম সেই সঙ্গে ঘোরা। আমরা এর আগে দেখেছি একাধিকবার বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করতে। গত 15ই আগস্ট কিছু দুস্থ মানুষের অন্ন বস্ত্রের ব্যবস্থা করেছিল এই গ্রুপ। এবারে দেশের 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে YMB biker গ্রুপের সদস্যরা বিস্কুট ও চকলেট নিয়ে বিভিন্ন স্থানে পৌঁছে গেল। তমলুকের শ্রীরামপুর থেকে কিছুটা দূর পেরিয়ে যাওয়ার পর আমাদের প্রতিনিধির সঙ্গে দেখা হওয়ার সময় গ্রুপের এক পদাধিকারী ব্যক্তি কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
75তম পূর্তি আজকে প্রজাতন্ত্র দিবস, তাই আমরা সকলে সকাল থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় আমরা বিস্কুট এবং চকলেট বিতরণী করছি। আমাদের গ্রুপের নাম হচ্ছে ইউথ মোটরিস্ট অফ বেঙ্গল। আমরা মূলত বাইকার্স গ্রুপ, আমরা বাইককে প্রমোট করি এবং আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং আমরা পাশাপাশি আমরা বিভিন্ন জায়গাতে আমরা সোশ্যাল ওয়ার্ক করে থাকি। আমাদের একটা ডেটে আমরা খুব বড় অনুষ্ঠান করে থাকি, বিভিন্ন জায়গাতে পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করি 15ই আগস্ট। আজকে যেহেতু 75তম প্রজাতন্ত্র দিবস, তাই আমরা সকলে বেরিয়েছি, সকলে একজোট হয়েছি, হয়ে বিভিন্ন জায়গায় আমরা বিস্কুট এবং চকলেট বিতরণী করছি সকাল থেকে।
নাম এবং ডেজিগনেশন?
আমার নাম পার্থ মাইতি এবং আমি গ্রুপের সভাপতি এবং আমার পাশে অচিন্ত ক্যাশিয়ার আর তার সাথে আমাদের বাকি সমস্ত গ্রুপ মেম্বার।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম ISO certified যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ গড়তে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।